হাই বন্ধুরা, আলোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা রেসিপি করে দেখাবো। শীতকালীন সবজি হিসাবে কড়াই শাক আমাদের কাছে অত্যন্ত পরিচিত। আজ কড়াই শাকেরই সেই রেসিপি করে দেখাচ্ছি, চলুন দেখে নিই। প্রথমে আমি কড়াই শাকগুলোকে এখানে বেছে নেব ভালো করে। এই দেখুন, শুধু ডগগুলো নেব আমি, শুধু ডগগুলো কেটে নিচ্ছি। এই পিছনের এই ডাঁটিগুলো দেবো না, কারণ এগুলো দিলে না ভাজার সময় কাঠি কাঠি হয়ে যায়। শুধু নরম ডগগুলো আমি নিয়ে নিচ্ছি এর মধ্যে থেকে। ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এইবারে এগুলো একদম ছোট ছোট মিহি মিহি করে কাটতে হবে। কড়াই শাক খুব মিহি করে কাটতে হয়, তাতে ভাজাটা খুব ভালো হয়। এই যে বড় বড় অংশগুলো বেরিয়ে গেছে, এর মধ্যে থেকে আমি নিয়ে আবারও কেটে নিচ্ছি। দেখুন, একদম ছোট্ট ছোট্ট করে গুঁড়ো গুঁড়ো করে কেটে নিলাম। এইভাবে আমি পুরো শাকটাকেই কেটে নেব। দেখুন, আমি পুরো শাকটা কেটে নিয়েছি। আর দেব ধোবো না, কারণ বাছার পর আমি ধুয়ে নিয়েছিলাম। এইবারে পেঁয়াজ কলি এভাবে ছোট ছোট করে কেটে নেব পেঁয়াজ কলিগুলো। এই দেখুন, পেঁয়াজ কলিগুলো সব কাটা হয়ে গেছে। এরপরে বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকেও আমি ছোট ছোট করে কেটে নেব এইভাবে। বেগুনটা খুব ছোট করব না, কারণ মিশে যাবে। পেঁয়াজকালি আর বেগুনগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো কাটার পর্ব শেষ, এবারে আসি রান্নায়। প্রথমে একটা কড়ার মধ্যে সর্ষের তেল নিয়ে নিয়েছি, নিয়ে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো বেশ কড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি, একটু নুন দিলাম।
ভালো করে দেখুন লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে পেঁয়াজ কালিগুলোও দিয়ে দিলাম। পেঁয়াজ কালিগুলো আর আলাদা করে ভাজছি না, একসাথেই ভেজে নিচ্ছি। তো দেখুন এইভাবে ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। পেঁয়াজ কলি আর বেগুনগুলো ঠিক এই রকমভাবে ভাজা হয়ে যাবে, তখন তুলে নেব। এরপর কড়ার মধ্যে আবারও সর্ষের তেল দিলাম। এর মধ্যে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে আমি নিয়েছি রসুনকে থেঁতো করে, রসুন বাটা না কিন্তু, রসুন থেঁতো করে নিয়েছিলাম, সেটাও ফোড়নে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম শাকটা, কেটে রাখা কড়াই শাকটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে একটু নুন দিলাম। এরপর খানিকক্ষণ নেড়ে নেব। নিয়ে এবারে কড়াই শাকটা ঢাকা দিয়ে দেব, কারণ এটা এটা থেকে জল বেরোবে এবং সেই জলটায় কড়াই শাকটা ভাপা হয়ে যাবে ভালো করে। এই দেখুন পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে। এর মধ্যে বেগুন আর পেঁয়াজ কালিটা ভাজাটা দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে চেড়ে আবারও ভাজবো। যতক্ষণ পর্যন্ত একদম শুকনো শুকনো না হচ্ছে ততক্ষণ ভাজতে হবে। জল জল থাকলে নামানো চলবে না, কারণ শাকটা একটু জলসা জলসা খেতে হবে। দেখুন এখনও জল আছে। এর মধ্যে হাফ চামচ মতো চিনি দিলাম, যাতে স্বাদটা খুব ভালো হয়। যে কোনো শাকে একটু চিনি দিলে না খেতে খুব ভালো হয়। দেখুন এখনও জল আছে। যতক্ষণ জল থাকবে আমি নেড়ে চেড়ে ভাজতে থাকবো, যাতে জলটা একেবারে শুকিয়ে যায়। জল থাকলে কিন্তু একদমই খেতে ভালো হবে না। দেখুন কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। মোটামুটি শাকটা ভাজা হয়ে এসছে। এই শাকটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, গরম ভাতে এই শাকটা দিয়ে খেলে খুব ভালো লাগে। তো একদম রেডি শাকটা আমাদের। দেখুন এবার আমি সার্ভ করে দিচ্ছি। এর মধ্যে কিছু পোস্ত ছড়িয়ে দিলাম।
গার্নিশের জন্য শুধু এটা। তো আপনাদের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্না নিয়ে। ততক্ষণ টাটা।